আপনার পণ্যের Barcode স্ক্যান করলে এক সেকেন্ডেই বিল তৈরি হয়ে যাবে। ডিজিটাল বাকির খাতা, হাতের লেখার বাকির খাতার কথা ভুলে যান। এই সফটওয়্যার আপনার সকল বাকির হিসাব নির্ভুলভাবে লিখে রাখবে। কোন ক্রেতা কত টাকা বাকি নিয়েছে সব হিসাব থাকবে সফটওয়্যারে, এবং চাইলে আপনি এস এম এস এর মাধ্যমে তাদেরকে রিমাইন্ডার দিতে পারেন। আচ্ছা বলুন তো, আপনার সুপার শপের সব থেকে বড় চ্যালেঞ্জ কি? পণ্যের বিশাল স্টক ম্যানেজ করা, হাজার হাজার গ্রাহকের জন্য দ্রুত বিলিং করা, নাকি কর্মচারীদের কাজের হিসাব রাখা? আপনি একা নয়, বাংলাদেশের প্রতিটা সুপার শপের মালিক এরকম নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়। কিন্তু এখন আর এই ঝামেলা পোহাতে হবে না, কারণ আমরা এমন একটি সমাধান নিয়ে এসেছি যা আপনার সুপার শপকে করবে আরো স্মার্ট, আরো দ্রুত এবং আরো লাভজনক। আর নয় গতানুগতিক পদ্ধতি। আপনার সুপার শপের সকল সমস্যার সমাধান নিয়ে এসেছে Shohoz super shop E R P software. এই সফটওয়্যার আপনার ব্যবসাকে যেভাবে বদলে দিবে দেখুন। দ্রুত এবং নির্ভুল বিলিং। বিলিং এখন হবে অবিশ্বাস্য রকমের দ্রুত। আপনার পণ্যের Barcode স্ক্যান করলে এক সেকেন্ডেই বিল তৈরি হয়ে যাবে। এতে আপনার গ্রাহকদের আর অপেক্ষা করতে হবে না। স্মার্ট ইনভেন্টরি এবং স্টক ম্যানেজ। আপনার পণ্যের স্টক থাকবে আপনার হাতের মুঠোয়। কোন পণ্য শেষ হয়ে যাচ্ছে এবং কোন পণ্যের চাহিদা বেশি সবকিছু জানিয়ে দেবে আপনার সফটওয়্যার। এতে আপনার স্টকের ঘাটতি হবে না এবং নতুন নতুন পণ্য কিনতে আপনার সিদ্ধান্ত নিতে সহজ হবে। ডিজিটাল বাকির খাতা, হাতের লেখার বাকির খাতার কথা ভুলে যান। এই সফটওয়্যার আপনার সকল বাকির হিসাব নির্ভুলভাবে লিখে রাখবে। কোন ক্রেতা কত টাকা বাকি নিয়েছে সব হিসাব থাকবে সফটওয়্যারে, এবং চাইলে আপনি এস এম এস এর মাধ্যমে তাদেরকে রিমাইন্ডার দিতে পারেন। বিস্তারিত রিপোর্ট এবং লাভ লোকসানের হিসাব আপনি দৈনিক, মাসিক এবং সাপ্তাহিক সব হিসাব তো দেখতে পারবেনই, এক্সপায়ারি রিপোর্ট দেখতে পারবেন। কোন পণ্যটির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে সেটি আগেই অ্যালার্ট পেয়ে যাবেন। এতে আপনি মোবাইল কোর্টেরও ঝামেলা পড়বেন না। স্টক রিপোর্ট, আপনার কোন পণ্যটি রয়েছে, কোন পণ্যটি শেষ হয়ে যাচ্ছে সব কিছু রিপোর্ট পাবেন আপনার চোখের সামনে। এতে আপনি দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন কোন পণ্যটি নতুন করে অর্ডার দেওয়া দরকার এবং কোন পণ্যটি আপনার শুধু শুধু জায়গা দখল করে রয়েছে। এছাড়াও রয়েছে সাপ্লাই রিপোর্ট, লাভ লসের রিপোর্ট, সব রিপোর্ট দেখতে পারবেন আমাদের Shohoz Software। Multi access feature, যেমন একজন ক্যাশিয়ার শুধু বিল করতে পারবে, অন্য একজন ম্যানেজার সব রিপোর্ট দেখতে পারবে। এতে আপনার ব্যবসা সম্পূর্ণ নিরাপদ থাকবে। গ্রাহকের ডাটাবেস, আপনার নিয়মিত গ্রাহকের তথ্য আমাদের সফটওয়্যারে সংরক্ষিত করতে পারবেন। এর মাধ্যমে আপনি আপনার গ্রাহকের কেনাকাটার ধরন বুঝতে পারবেন এবং সেই অনুসারে তাদেরকে নতুন নতুন অফার দিতে পারবেন। রিমোট ম্যানেজমেন্ট, আপনি আপনার দোকানে না থাকলেও আপনার ব্যবসার নিয়ন্ত্রণ থাকবে আপনার হাতে। কম্পিউটারে বা মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনো জায়গা থেকে আমাদের এই সফটওয়্যার অ্যাক্সেস করতে পারবেন। দেখতে পারবেন আপনার দোকানের সেল, স্টক, লাভ লোকসানের সকল হিসাব। তাহলে কি ভাবছেন, এখনো খাতা কলমে হিসাবে আটকে থাকবেন নাকি প্রযুক্তির সাথে পা মিলিয়ে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবেন? সিদ্ধান্ত আপনার। এখন হয়তো ভাবছেন আমি তো সফটওয়্যার ব্যবহার করতে জানি না। একদমই চিন্তা করবেন না। Shohoz Software এমনভাবে ডিজাইন করা হয়েছে যা যে কেউ খুব সহজে ব্যবহার করতে পারেন। ইংরেজির পাশাপাশি চাইলে বাংলায় সহজেই Shohoz Software ব্যবহার করা যায়। এর ইন্টারফেস খুবই ইউজার ফ্রেন্ডলি। যে ফেসবুক ব্যবহার করতে পারে সে Shohoz Software ইজিলি ব্যবহার করতে পারবে। সব থেকে বড় কথা, আমাদের আছে আলাদা সাপোর্ট ইঞ্জিনিয়ার টিম, যারা ট্রেনিং থেকে শুরু করে একশো একশো আফটার সেল সাপোর্ট নিশ্চিত করে। সফটওয়্যার ইনস্টলেশনের পর যে কোনো প্রয়োজনে আপনার ফোন দিতে দেরি, কিন্তু আমাদের সাপোর্ট দিতে দেরি হবে না ইনশাআল্লাহ। হাতে লেখা হিসাবের খাতা এবং হাজারো দুশ্চিন্তা ছেড়ে আজই আপনার ব্যবসাকে দিন একটি আধুনিক রূপ। Shohoz Software আপনার দোকানের মুনাফা বাড়াতে এবং আপনার কাজকে সহজ করতে দারুণ একটা সমাধান। Shohoz Software সম্পর্কে জানতে অথবা ফ্রি একটি ডেমো দেখতে আজই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা কমেন্ট বক্সে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। আমাদের টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ।